আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। অনেক আপুদের মনে এই ইলেকট্রিক চুলা সম্পর্কে অনেক প্রশ্ন থাকে। আশা করি আজকের ভিডিওটা দেখার পরে আর কোনো প্রশ্ন থাকবে না। চলুন শুরু করি। ইলেকট্রিক চুলা দুই রকমের হয়, একটা হচ্ছে ইন্ডাকশান কুকার আর একটা হচ্ছে Infrared cooker. এটা হচ্ছে vision Infrared cooker, এটার দাম হচ্ছে চৌত্রিশশো টাকা। এটা আমি কিনেছিলাম এক বছর আগে। অনেকেই বলে যে এই চুলায় সব রকমের হাঁড়ি পাতিল ব্যবহার করা যায় না, কিন্তু আমি সব রকমের হাঁড়ি পাতিল ব্যবহার করি, কোনো প্রবলেম হয় না। এখানে সব কিছুই ব্যবহার করা যায়। ইন্ডাকশান চুলায় ভিন্নতা আছে, কিন্তু ইনফ্রারেড চুলায় কোনো ভিন্নতা নাই। এখন হচ্ছে এটা চালিয়ে দেখাবো। এই যে প্লাগটা আছে, এটা আমি এখন কারেন্টের সংযোগ দিয়ে দিব। দেখুন এই রকম আসবে। এরকম আসার পর এখানে যে একটা লেখা আছে ওয়ান অফ, এইখানে একটা প্রেস করবেন। এই যে এখানে জিরো জিরো লেখা আসছে। এখন এই যে এখানে এই এই চিহ্নটাতে ক্লিক করবেন। এখন এখানে দুই হাজার আসছে। এটার সর্বোচ্চ পাওয়ার হচ্ছে বাইশশো আর সর্বনিম্ন হচ্ছে দুইশো। এই যে এখানে প্লাস মাইনাস আইকন দেওয়া আছে, প্লাস আইকনের দিকে যদি এটা ঘোরান তাহলে এটার পাওয়ারটা বাড়বে, আর যদি মাইনাস আইকনের দিকে এটা ঘোরান তবে এটা কমবে। এই যে একদম শেষটা হচ্ছে দুইশো আর সবচাইতে বেশি হচ্ছে বাইশশো। আপনাদের সাথে আরও একটা বিষয় শেয়ার করব, তার আগে আমার একটি কথা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে এখানে যে একটা লেখা আছে টাইমার, এইখানে যদি প্রেস করি এই যে এখানে টাইম দেখাচ্ছে। তো এটা যদি একবার ঘোরাই তাহলে এখানে সময় সেট হবে। আপনি রান্না বসিয়ে সময় দিয়ে রাখতে পারেন, সময় শেষে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে এইভাবে। এর পাশের যে একটা চিহ্ন আছে এই চিহ্নটাতে যদি প্রেস করেন আমি একবার প্রেস করলাম, দেখেন এই যে মাঝের অংশটাতে শুধু লাল হয়ে আছে আর বাকি অংশটা কালো হয়ে আছে। এখানে হচ্ছে মাঝের অংশটাতে শুধু তাপ আছে আর বাকিটা থেকে তাপ নেই। আবার যখন প্রেস করলাম তখন মাঝের অংশটা কালো হয়ে আছে, চার পাঁচটা লাল হয়ে আছে। চার পাঁচটায় তাপ লাগবে, মাঝের অংশটাতে লাগবে না। সে একই জায়গায় যদি আমি আবার প্রেস করি সবটাই লাল হয়ে যাবে, আবার আগের অবস্থায় চলে আসবে। চুলাটা ধরার জন্য দুই পাশে দুটা হাতল দেয়া আছে। চুলাটা চলাকালীন শুধু মাঝের গোল অংশটা ছাড়া আর বাকি সবটুকু অংশে হাত রাখা যায়। চুলাটা যে এখানে অন অফ লেখা আছে ওই জায়গাটাতে পুনরায় যদি আবার প্রেস করি তবে চুলাটা বন্ধ হয়ে যাবে, দুই হাজারের জায়গায় হট লেখা আসবে। চুলাটা চলাকালীন একটা আওয়াজ করে, যখনই ওই আওয়াজটা নিচ থেকে বন্ধ হয়ে যাবে তখনই আমরা বৈদ্যুতিক সংযোগটা বিচ্ছিন্ন করে দেব। চুলার গায়ে লেখা আছে চুলাটা অফ করার পর যতক্ষণ না চুলাটা ঠান্ডা হয় ততক্ষণ বৈদ্যুতিক সংযোগ যেন বিচ্ছিন্ন না করে। এজন্য আমরা চুলাটা অফ করার পর অপেক্ষা করব, আওয়াজটা যখন বন্ধ হয়ে যাবে বুঝবো যে চুলাটা ঠান্ডা হয়ে গেছে, ঠিক ওই সময় আমরা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে দেব। তো আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।